চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে খেলবে বাংলাদেশ, এমন কথাই বলেছেন ইংল্যান্ডের তারকা ক্রিকেটার অ্যালেক্স হেলস। আগামী 19 ফেব্রুয়ারি পাকিস্তানে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। টুর্নামেন্টের দ্বিতীয় দিন 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। ইতিমধ্যে 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে টিম টাইগার্স। বাংলাদেশ সহ এবারের আসরে অংশ নেবে 8 দল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ এতে রয়েছে বাংলাদেশ। স্বাগতিক পাকিস্তান ছাড়াও বাংলাদেশের গ্রুপে রয়েছে ভারত এবং নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির আগের আসরে নিউজিল্যান্ডকে ঐতিহাসিক ম্যাচে হারিয়ে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ। আবার ভারতের কাছে সেমিতে হেরে দেশে ফিরতে হয়েছিল। এবার অবশ্য বাংলাদেশের পরিস্থিতি কিছুটা ভিন্ন। টুর্নামেন্টটির আগে নিজেদের সর্বশেষ সিরিজের ক্যারিবিয়ানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে Nazmul Hasan শান্তরা। এছাড়া এবারের স্কোয়াডে নেই সাকিব আল হাসান, তামিম ইকবালের মতন তারকা ক্রিকেটাররা। দলে সুযোগ পাননি উইকেটকিপার ব্যাটার লিটন দাসও। ভারত নিউজিল্যান্ড শক্তিশালী প্রতিপক্ষ। গত আসরে শিরোপা জেতা পাকিস্তান খেলবে নিজেদের মাটিতে। সব মিলিয়ে বাংলাদেশ যে কঠিন গ্রুপে পড়েছে তা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে বাংলাদেশ খেলবে বলে আশা করছেন ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলস। তিনি বলেন, আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভালো সুযোগ রয়েছে, কারণ উপমহাদেশের কন্ডিশনে বাংলাদেশ ভালো করছে, তাই তাদের সুযোগ দেখছি। এই টুর্নামেন্টে অনেক প্রতিভাবান ক্রিকেটার রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জন্য শুভকামনা। আমার মনে হয় সেমিফাইনালে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও বাংলাদেশ খেলবে।